বন্ধুরা, চলে আসলাম স্বামী বিবেকানন্দের 164তম জন্মতিথি পুজো বা জন্মদিন। আর 12 জানুয়ারি যেরকম পালন হয় যুব দিবস, সেটা হবে, ওটাও জন্মদিন। কিন্তু তিথি পুজো পড়েছে 10ই জানুয়ারি, এবার আগে। গত বছর ফেব্রুয়ারি মাসে 3 তারিখ পড়েছিল তিথি পুজো, এবার একটু আগে। তো আস্তে আস্তে ওই 1টা 15-20 বেজে যায়। তো belur math এ প্রথমে আসলাম, এরপরে যাব এখান থেকে ওনার জন্মস্থান সিমলা স্ট্রিট, বিবেকানন্দ রোড, আর হচ্ছে রবীন্দ্র সরণির সংযোগস্থলে গৌর হরিমোহন লেন। তো সুন্দর আকাশ, পরিষ্কার ঝলমলে, খুব ভালো লাগছে। মেঘলা হলে ভালো লাগে না। আর এই হচ্ছে belur math রামকৃষ্ণ মঠ মিশনের পৃথিবীর হেডকোয়ার্টার, দেখতে পাচ্ছেন। আর এটি নতুন, আপনারা জানেন, যারা জানেন না তাদের বলছে অভয়ানন্দ কনভেনশন সেন্টার নতুন হয়েছে, বিশ্বমানের। তো সামনে বহু মানুষ আসছে। আজকে সারাদিন খোলা, যুব দিবসে কিন্তু সারাদিন খোলা থাকে না, আপনাদের আগেই বলে দিলাম। তো আকাশ খুব ভালো, দেখুন গাছে অনেক আমের মুকুলও চলে এসছে। হ্যাঁ, বহু মানুষ দেখুন আসছেন, লোক সংখ্যা একেবারে খারাপ নয়। এখন হাওয়া বইছে কিন্তু খুব ঠান্ডা হাওয়া খুব। দেখুন দেখুন, এই দেখুন গাছের পাতা নড়ছে। তো সামনে সেই নতুন গেটটায় চলে এসেছি। যতবার আসি আপনাদের দেখায়, সত্যি আমারও ভালো লাগে, আমার দেখাতেও ভালো লাগে। আপনারাও দেখছেন বাড়ি বসে বিভিন্ন দেশ বিদেশ থেকে। আর এখানে চলুন একবার দেখায় স্বামীজির সে জীবনী, একদম ছোট থেকে বড়। শিকাগো দেখুন, এই যে জাহাজে করে যাচ্ছেন সেভিয়ার উইথ স্বামীজি। হ্যাঁ, বিভিন্ন স্বামীজির সঙ্গে এইগুলো করে। মায়েরও হয়েছিল তথ্যচিত্র হয়, এবার ঠাকুরেরও হবে স্বামীজির পর। দেখুন এগুলো আপনারা দেখবেন, অনেক কিছু তথ্য পেয়ে যাবেন। হ্যাঁ, অ্যাট বোসপাড়া লেন 1897, নিবেদিতা এই বাড়িতে ছিলেন বোসপাড়া লেনে। হ্যাঁ, পল জেসন, ম্যাক্স মুলার, বহু মানুষের সঙ্গে ওনার সাক্ষাৎ হয়। দেখুন Albert Sturgess, Francis S Leggett, sister Debmata. হ্যাঁ, বহু মানুষের সঙ্গে দেখুন আজ উনি গেছিলেন বলে প্রায় 42টা দেশে গেছেন। ভারতের আধ্যাত্মিক বাণী তিনি প্রচার করেছেন। হ্যাঁ, সেটাও আমি দেখাচ্ছি তথ্যচিত্র। এখানে বহু মানে এবারেরটা সম্পূর্ণ অন্যরকমভাবে তুলে ধরা হয়েছে। ছোটোবেলার কাহিনী কিন্তু এখানে দেয়নি। শিকাগোর যে বিদেশে ভারতের জন্য স্বামীজি কী করেছেন, শিকাগো 1893 সেই ছবি। আর ওই হচ্ছে হল, জুম করে দেখাচ্ছে। এই দেখুন হল, এই শিকাগো হল, এই হলে তিনি বক্তৃতা দিয়েছিলেন কলম্বাস হলে আমেরিকার, ঠিক আছে।
তথ্যচিত্র আসলে আপনারা দেখে নেবেন, কদিন ধরে কিন্তু থাকবে, শুধু আজকে নয়, 12 জানুয়ারি থাকবে। আজ হচ্ছে 10 জানুয়ারি, তারপরে 11 জানুয়ারি, 12 জানুয়ারি, 3-4 দিন কিন্তু থাকবে এই তথ্যচিত্রটা, আপনারা এসে দেখে নেবেন। আর সামনেই মন্দিরের লাইন, প্রসাদের লাইন, সব কিছু। চলুন আজকে এই জন্মতিথি পুজো, জন্মদিন উৎসবে আশপাশটা দেখাবো। ওয়েদার খুব সুন্দর, ঠিক আছে? তারপরে প্রসাদ বিতরণ কীরকম কী প্রসাদ দিল সেটাও আপনাদের দেখাবো, সাথে থাকবেন কিন্তু শেষ পর্যন্ত। হ্যাঁ, অনুরোধ রইল। চলুন প্রবেশ করি। ভেবেছিলাম প্রসাদ পাবো না, তো 1:30টায় বন্ধ করে দিয়েছিল, তো আবার রান্না হলো, তারপরে প্রসাদে পেলাম। খুব খারাপ লাগছিল, যাই হোক তাড়াতাড়ি কখনো প্রসাদ বন্ধ হয় না দুটোর আগে। চলুন প্রসাদ গ্রহণ করবো স্বামীজির জন্মতিথিতে। প্রসাদ শেষ পর্যন্ত পেলাম, দেখুন লাড্ডু দিয়েছে স্বামীজির জন্মতিথি পুজোয়, চাটনি খুব সুন্দর, আর সবজি দিয়ে এই খিচুড়ি। তো ভাবলাম 1টা 10-এ বন্ধ করে দিয়েছিল, ভাবলাম প্রসাদই পাবো না, মায়েরও তাড়াতাড়ি বন্ধ করে দিয়েছিল। তো যাই হোক দেখুন শেষ পর্যন্ত প্রসাদ পেলাম। এবার ভক্ত সংখ্যা অনেক কম, অ্যারেঞ্জমেন্টটা হয়নি, বললো মাইকে অ্যানাউন্সমেন্ট করছে যে প্রসাদ আর দেওয়া হবে না। তখন 1টা 15-20 বাজে, কিন্তু 1টা 50 আবার রান্নাবান্না হলো, তারপরে আমাদের এই প্রসাদ আমরা পেলাম। ফাঁকা, বেশিরভাগই সব নিয়ে চলে গেছে, নতুন এখন ঢুকছে। তো চলুন প্রসাদটা গ্রহণ করে নিই। আপনারা যদি পারেন চলে আসুন, তবে এখন আর প্রসাদ আসলে পাবেন না, আর সামান্য সময়ের জন্য। চলুন এরপরে অন্যান্য অংশগুলো আপনাদের দেখাবো, কিছুটা দেখিয়েছি, বাদ বাকিটা দেখাবো। প্রসাদ বন্ধুরা অনেক কষ্ট করে পেলাম, বন্ধ হয়ে গেছিলো 1টা 10-15। তো তারপরে প্রসাদ গ্রহণের পর আপনারা দেখতে পারলেন কত সুন্দর প্রসাদ। আর চলে আসলাম belur math রামকৃষ্ণ টেম্পলের সামনে। এবার যাব স্বামীজির ঘর, স্বামীজির মন্দির, যেখানে দাহ করা হয় স্বামীজিকে। হ্যাঁ, আর দর্শনের লাইন পড়ে গেছে বিশাল। আমরা এইখানে দেখুন দর্শনের লাইন। চলুন এবার সভা গৃহে যেখানে অনুষ্ঠান হচ্ছে সেখানে যাব। আশপাশগুলো আজকের পরিবেশটা আপনাদের এই ভিডিওর মাধ্যমে সরাসরি দেখাবার চেষ্টা করব, সাথে থাকবেন।
বক্তব্য রাখবেন
তো চলুন বন্ধুরা, সভা মণ্ডপে যেখানে আলোচনা সভা হচ্ছে ধর্মীয়, সেখানে যাব।
সম্পাদক, রামকৃষ্ণ মিশন।
চতুর্দিকে মানুষ বসে আছে। শীতকাল কোনো সমস্যাই নেই, গরমকালে এই রোদে বসে থাকা সম্ভব নয়। তো এবার বক্তব্য রাখবেন গোল পার্কের অধ্যক্ষ স্বামী সুপর্ণানন্দ মহারাজ, ওনার সঙ্গে আমাদের একটা ওনার সাক্ষাৎ হয়েছিল নরেন্দ্রপুর রামকৃষ্ণ মঠ মিশনে।
Om Sharada Devi Ram
একটা কোর্স বা প্রজেক্ট করতে গেছিলাম, সেই সুবাদে ওনার সঙ্গে সাক্ষাৎ হয়েছিল। তো মহারাজ বক্তব্য রাখছেন, চলুন শোনব।
For asking me to give a word on Swami Vivekananda. Offer my respectful pranams to him. Thakur Ma Swamiji, they are seated physically, and some very fortunate people will see them. So I offer my salutation to Maharaj and other Vice President of our North living here. They are to be respected by one and all, and I join my own revered President.
হচ্ছে স্বামীজির বাসগৃহে belur math, যেখানে তিনি দেহ রাখেন, একদম গঙ্গার পাড়ে। আর দেখুন কি ফুলের সমারোহ, দেখুন কি ফুল সুন্দরভাবে গড়ে তুলেছে এখানকার সন্ন্যাসীরা এবং কর্মচারীরা, দেখুন। আর তার পাশে এই দোতলা বাড়ি আমি দেখাচ্ছি স্বামী বিবেকানন্দ, এই সেই বাড়ি গঙ্গার পাড়ে যেখানে তিনি দেহ রাখেন। এইখানে ধ্যানমগ্ন অবস্থায় সেই 4 জুলাই সালটা তো আপনারা জানেন, 1902 সাল, আপনারা তো জানেন, আমি বলে দিলাম, মাঝে মধ্যে একটু ভুলভাল বলি, তো আমি বলেইছি আগে, আমার অত যোগ্যতা নেই, ক্ষুদ্র বুদ্ধি, আপনারা কিন্তু বলবেন ভুলভাল হলে। বাড়ির সামনে আছি, সামনে একটু দেখাবো সেই আম গাছটা, ঠিক আছে? তারপরে সমাধি মন্দিরের ওখানে যাব, ওই পাশে সমাধি মন্দির যেখানে দাহ করা হয় স্বামীজিকে। চলুন সাথে থাকবেন। দেখুন বহু মানুষ যাচ্ছে, লাইন দিয়ে উঠছে, দেখুন পরে দেখাচ্ছে এই যে ওইদিকে belur math অফিস, উপরে স্বামীজির বাড়ির সামনে, আর এই পাশে প্রসাদের লাইন। আর এই হচ্ছে সে আম গাছ, আম গাছের নিচে স্বামীজি থাকতেন ক্যাম্প খাট খাটিয়ে, দেশ বিদেশের শিষ্যদের ভক্তদের সাথে কথা বলতেন। আর ওপাশে দোতলায় হচ্ছে পুরনো মন্দির, এখানে বেলুড় রামকৃষ্ণ মন্দির প্রতিষ্ঠা হয়। আর এই দোতলা বাড়িতে স্বামীজি থাকতেন।
বন্ধুরা, মায়ের ঘাটে, মায়ের ঘাট, এই হচ্ছে মায়ের ঘাট, ওপারে হচ্ছে কুটিঘাট। কুটিঘাট থেকে একটু গেলেই হচ্ছে কাশীপুর উদ্যানবাটি, তারপরে হচ্ছে বাগবাজার। এই হচ্ছে মায়ের ঘাট। স্বামীজির মন্দির দেখুন, দূর থেকে দেখাচ্ছি জুম করে। স্বামীজির মন্দির আর প্যান্ডেল হয়েছে দেখুন সেখানে। আর এই হচ্ছে মায়ের মন্দির, স্বামীজির মন্দির আর মায়ের ঘাটে একসঙ্গে দেখাচ্ছি। আর অপূর্ব সূর্যাস্ত যাবে, 4টে বাজে এখন। অপূর্ব মুহূর্ত একটা আপনাদের দেখাচ্ছি, অপূর্ব একটা মুহূর্ত। দেখুন অপূর্ব সবজি ক্ষেত আর স্বামীজির এই সেই মন্দির, এখানেই স্বামীজিকে দাহ করা হয়। এবং দেখুন সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে, ব্যারিকেড করে দেওয়া হয়েছে, প্যান্ডেল করা হয়েছে স্বামীজির মন্দিরের সামনে। ঠাকুরমা স্বামীজির যারই জন্মতিথি আসে এভাবে সাজিয়ে তোলা হয়। চলুন এবার সমাধি, যেখানে সন্ন্যাসীদের দাহ করা হয় সেখানে যাব। যে সমাধি যেখানে সাধুদের দাহ করা হয়, দেখুন সবাই প্রণাম করছে। আর ওপাশে প্রেসিডেন্ট মহারাজ বাসগৃহ, লাইন পড়ে গেছে আজকে আছে, ভাইস প্রেসিডেন্টের দর্শনের লাইন আছে। আর এদিকে স্বামীজির মন্দির, একদম স্বামীজির মন্দির সমাধি, অর্থাৎ যেখানে দাহ করা আছে সামনে।
Interestingly, see, when I say
দেখুন অনেকেই আসছেন, প্রণাম করছেন, আবার চলে যাচ্ছেন।
about pluralism, that we are plural.
এখানে pandal করা হয়েছে। আর ওইদিকে President vice president মহারাজের
Suppose
দর্শনের লাইন, প্রণামের লাইন।
plural form of
ভিডিওটা আর বেশি বড় করব না, হ্যাঁ লাইভও করেছি। এখন প্রায় সন্ধ্যের দিকে, গোধূলি লগ্ন, বক্তৃতা দিচ্ছেন কোন মহারাজ বলতে পারছি না। এই যে দেখুন, আপনারা চেনেন যদি বলেন, হ্যাঁ কমেন্ট করুন। আর দেখুন এই বিকেল গোধূলি লগ্নের পাখির কলরব, ওই গাছের মাথায় পরিমাণে পাখি, পেঁজা তুলো, অপূর্ব অপূর্ব। এই টাইমটা belur math এ যেন ঈশ্বর ভর করে, সত্যি কথা। আর এই হচ্ছে দেখুন, দেখাচ্ছি আপনার দূর থেকে গোধূলি লগ্নের কি অপূর্ব ছবি। হ্যাঁ, ওইদিকে গেট, এইদিকে ধর্মসভা চলছে, এক অপূর্ব চিত্র। তো এই দেখাতে দেখাতে শেষ করছি আজকের এই জন্মতিথি 164তম স্বামী বিবেকানন্দের, বীর সন্ন্যাসীর।
তিনি belur math প্রতিষ্ঠা করে দিয়ে গেছেন ঠাকুরকে, রামকৃষ্ণ টেম্পল, হ্যাঁ, আমাদের বিশ্বের এক অন্যতম। আর স্বামীজির বাড়ি হচ্ছে এক শিহরণ জাগানো বাড়ি। সকল নজর কিন্তু স্বামীজির ওই সিমলা স্ট্রিটের বাড়িতে, কেননা চিকাগোতে তিনি ঝড় তুলেছিলেন। তো এইভাবে শেষ করছি। শুরু করেছি দুপুরবেলা, হ্যাঁ, শুরু করেছি প্রায় 1:30টার পর থেকে, শেষ করলাম 5টায়। রোদের তেজ কমে গেছে, পাখির কলরব, বক্তৃতা চলছে। স্বামী বিবেকানন্দের 164তম জন্মতিথি, 12 জনের জন্মদিন। তো এই বলে শেষ করব। যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে প্রেস করুন, পরবর্তী এরকম ভিডিও নোটিফিকেশান আপনারা সহজে যাতে পেয়ে যান এই জন্য বলা। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো, হ্যাঁ, আর লাইক অবশ্যই করবেন, আর শেয়ার করে অবশ্যই প্লিজ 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 শেয়ার করে অন্যদের দেখিয়ে দেবেন। অনেকে আসতে পারছেন না, অসহায়, দূরে আছেন বা অসুস্থ বৃদ্ধ বা প্রতিবন্ধী এরকম, তারা আসতে চান, ঘরে বসে যেন দেখতে পারে, তারা জানতে পারে, হয়তো জানে না সাবস্ক্রাইব কি, বেল আইকন প্রেস কি। তো আপনারা একটু শেয়ার করে বিভিন্ন সোশ্যাল মিডিয়া ছড়িয়ে দেবেন। তো শেষ করছি এই গেটে এসে, হ্যাঁ, নতুন গেটে এসে। সকলে খুব ভালো থাকবেন। জয় বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ।